এই গান।
হ্যাঁ কাকিমা, দাঁড়াও দিদি।
এখানে হচ্ছে আজকে লুচি ভাজা। সকালে ব্রেকফাস্টের জন্য এখানে হচ্ছে লুচি ভাজা, আর এরকম থেকে উঠে থেকে লেগে গেছে কাজে। আর হবে ছোলার ডাল না?
ছোলার ডালটা করছিস? আচ্ছা বেটা দিচ্ছি, চলো। হ্যাঁ কি কি দেবো তোমাকে? ও রাইসটা গুলো দেবো? আচ্ছা চলো রাইস দিয়ে দিচ্ছি, তুমি চলো চলো চলো। আমরা ফলের বাজার করতে চলে এলাম, সাথে আছে কুটুবাবু, বাপ্পা, বেটু।
एक सौ पंद्रह और इधर पैंतीस, एक सौ साठ टाका।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. বাপির দোকান চলে এলাম, ওরা এখন পরিষ্কার টরিষ্কার করছে, কেনাকাটিও আমাদের মোটামুটি কমপ্লিট। এখন দেখি আবার বাড়ি যাব, কিছু জিনিস কেনাকাটার আছে, সেগুলো নিয়ে পরে আবার আসবো। ঠাকুর আমার এখানে বসানো কমপ্লিট হয়ে গেছে, এবার খালি বাইরে ভাই ঘরটা দেবে, দুদিকে দুটো, সেই ঘরটা সাজাচ্ছি। ঠাকুরটা এবার দেখো একসাথে এনেছি দুটো।
বাহ, ভালো করেছিস।
ঠিক আছে, জল দিলাম।
হুম। ভুল করলাম, ডিবাটা নিয়ে পালিয়ে রেখেছিলাম।
মা।
তুমি যাওয়ার টাইম তোমাকে দেবো।
হ্যাঁ আসবে। বিকেলবেলা এখন বসলাম এই যে দোকানের সমস্ত লাড্ডুগুলো সাজাতে, এখানে প্যাকেট করে নিচ্ছি আমি আর গুরু দুজন মিলে। আবার আমরা সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। এই যে বাবু রেডি হয়ে গেছে নিউ ড্রেস পরে। এখন ফার্স্টে আমরা যাচ্ছি বাড়ি ময়দানে। গরমও আছে প্রচুর। বাবু হাতটা যদি লাগে আসো না, এসো। ভিড় দেখো একবার, বাপ রে। এবার এলাম মোমোর দোকানে, এখানে এক প্লেট চিকেন মোমো নিয়ে নিয়েছি। কেমন বানিয়েছি কোনো? আমার এখানে মোমোটা হেভি বানায়, দারুণ লাগে খেতে।
টোটোতে করে যাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর।
আমরা বার্নপুর মার্কেটে যে সাই বাবার মন্দির আছে সেখানে এলাম।